আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র চোদ্দো টাকা, মাত্র চোদ্দো চোদ্দো টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে।
মাত্র চোদ্দো টাকা।
আর শাড়ি শুরু রয়েছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে? এটা আমি ভিডিওর মাঝখানে দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটা প্লিজ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। প্লিজ আপনারা আসবেন শপে, ঠিক আছে? একটু আমাদের মানে আগিয়ে দিতে সাহায্য করবেন। আর যারা এখনও বসে আছেন, দেখুন সামনে যেহেতু ষষ্ঠী রয়েছে তো আর বিয়ের সিজনও চলছে, যারা ভাবছেন নতুন ব্যবসা শুরু করবেন প্লিজ তারা একটু শুরু করে দিন, ঠিক আছে? আর আমাদের একটা কথা সব থেকে যেটা, আমাদের কোনো অ্যামাউন্ট বাধা নেই। আপনারা যেটুকু পুঁজি আছে আপনাদের কাছে, যেইটুকু সামর্থ্য আপনাদের, সেইটুকু পুঁজি দিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন, ঠিক আছে? আমাদের কোনো অ্যামাউন্ট কোনোদিনও বাধা থাকে না, ঠিক আছে? আর একটা হলো যেটা C O D, আমাদের কিন্তু cash on delivery all over ইন্ডিয়াতে অ্যাভেলেবেল রয়েছে। আপনি এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে সব জায়গায় আমাদের কুরিয়ারও অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, আর আপনারা প্লিজ একটুখানি আসবেন, ঠিক আছে? কল করবেন, ভিডিও কল করবেন। যারা এখনও বসে আছেন তারা প্লিজ ব্যবসাটা শুরু করুন, ঠিক আছে? আর মহিলাদের উদ্দেশ্যে আমি সবসময় বলে থাকি, প্লিজ আপনারা বসে থাকবেন না, ব্যবসাটা শুরু করুন, আগিয়ে আসুন, ঠিক আছে? আপনারা দেখুন অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করুন, স্বামীদের কাঁধে কাঁধ মিলিয়ে চলুন, দেখবেন অনেক ভালো থাকবেন, অনেক আপনাদের সংসার অনেক উন্নতি হবে।
নমস্কার দাদা।
নমস্কার।
নমস্কার দিদি, আবার চলে এলাম আপনার প্রতিষ্ঠানে।
নমস্কার। হুম, হ্যাঁ, প্রচুর ভিডিও আছে, খুব ভালো রেসপন্স
আমার ইউটিউবে তো আগে ভিডিও রয়েছে। হুম, তার রেসপন্সটা কিরকম পেয়েছেন?
খুবই ভালো।
পেয়েছি। বন্ধুরা খুব খুব আমাদের মানে উৎসাহিত করেছে, অনেক আমাদের ভালোবেসেছে, আগিয়ে যেতে অনেক সাহায্য করেছে বন্ধুরা। এরকমই আমাদের পাশে থাকবেন সব বন্ধুরা।
আচ্ছা, তো নতুন কাস্টমার জন্য আপনার সব নেমটা একটু জেনে নিচ্ছি। আপনার সব নেমটা কী রয়েছে?
হ্যাঁ, আমাদের শপ নেম হলো মহাপীঠেশ্বরী শাড়ি বস্ত্রালয়। এটা আমাদের Nadia district, Shantipur, Gobindapur, near Vivekanandanagar high school.
আর স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে।
হ্যাঁ, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে, আপনারা একটু কল করবেন, আমরা ঠিক আপনাদের গাইড করে নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা, তো আপনার এখানে স্টার্টিং প্রাইস কত রয়েছে?
তো হ্যাঁ, আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র চোদ্দো টাকা, মাত্র চোদ্দো চোদ্দো টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে।
মাত্র চোদ্দো টাকা।
আর শাড়ি শুরু রয়েছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে? এটা আমি ভিডিওর মাঝখানে দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটা প্লিজ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, ঠিক আছে? আমাদের যেটা শাড়ি রয়েছে, এটা পঞ্চাশ টাকার শাড়ি আমি ভিডিওর মাঝখানে দেখাচ্ছি। তারপর আমাদের শাড়ি রয়েছে এই যে মাত্র পঁচাত্তর টাকা থেকে, ঠিক আছে?
মাত্র পঁচাত্তর টাকায়।
হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকা, এরকম একটা কটন, হ্যাঁ হ্যাঁ কালার গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা, কালার গ্যারান্টি তো?
এগুলো আপনার বারো হাত, পাক্কা বারো হাতের শাড়ি কিন্তু, হ্যাঁ হ্যাঁ, এটা আপনি দশ থেকে বারোটা কালার পেয়ে যাবেন, হ্যাঁ এরকম পেয়ে যাবেন।
আচ্ছা, এই কটা কালার পেয়ে যাবে? আচ্ছা, দশটা এরকম পেয়ে যাবে। আচ্ছা,
হ্যাঁ, তারপর আমাদের রয়েছে ছাপা, এই যে, হ্যাঁ হ্যাঁ পিওর সুতির ছাপা, হ্যাঁ মাত্র নব্বই টাকা।
ছাপার উপরে। আচ্ছা, পিওর কটন মাত্র নব্বই টাকা।
হ্যাঁ, পিওর কটন মাত্র নব্বই টাকা থেকে, হ্যাঁ এরকম পিওর কটন পেয়ে যাবেন, ঠিক আছে?
কালার ম্যাটের প্রচুর পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর রয়েছে এটা একশো কুড়ি টাকা, এটা রয়েছে একশো কুড়ি টাকার শাড়ি, ঠিক আছে। এগুলো কিন্তু পিওর কটন, ঠিক আছে। তারপর রয়েছে এই যে এটা হচ্ছে দেড়শো টাকা, এগুলো দেড়শো টাকা।
মানে ছাপারও বিভিন্ন ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাপার উপর, হ্যাঁ আপনি কালার বেছে নিতে পারবেন, আপনি কালার প্রিন্ট সব বেছে বেছে নিতে পারবেন, যেটা আপনার পছন্দ সেটা আপনি দোকানে এসে পছন্দ করে নিতে পারবেন। আর ভিডিও কলিংয়ের ব্যবস্থা আছে, ভিডিও কলিংও আপনি দেখে নিতে পারবেন, ঠিক আছে। তারপর রয়েছে এই যে আমাদের যেমন বন্দনা, আমাদের বন্দনা শাড়ি শুরু মাত্র একশো নব্বই টাকা থেকে আমাদের বন্দনা শুরু, ঠিক আছে। এরকম বন্দনা রয়েছে, তারপরে এই যে মালা, এটাও বন্দনা, বন্দনারই অনেকগুলো আমাদের ভাগ রয়েছে, ঠিক আছে। তারপরে রয়েছে আমাদের মিনু রয়েছে, এই যে মিনু, ঠিক আছে, মিনু রয়েছে। তারপরে আমাদের রয়েছে মালা, হুম, এরকম। তারপরে বিষ্ণুপ্রিয়া রয়েছে, এরকম অনেক ব্র্যান্ডেড শাড়ি আমাদের রয়েছে। তো একটা ভিডিওতে তো সবগুলো দেখানো সম্ভব, আপনার প্লিজ একটু ভিডিও কল করবেন, কল করবেন, আমরা সমস্তটা দেখিয়ে দেবো, ঠিক আছে। আর হ্যাঁ, সবথেকে বড় কথা এটা আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল, পুরো অল ওভার ইন্ডিয়াতে আমাদের ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। এক পিস শাড়িও আপনি বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, ঠিক আছে। আর যে রেটগুলো দেখানো হচ্ছে এগুলো কিন্তু সব আমাদের হোলসেল প্রাইস বলা হচ্ছে, হ্যাঁ, এক দু পিস নিলে কিন্তু তখন রেটটা বাড়বে, সেটা বারবার বলা হচ্ছে। এটা রয়েছে আমাদের মালাই কটন, ঠিক আছে, মালাই কটন রয়েছে। এর মধ্যে অনেক ধরনের দশ থেকে বারোটা আপনি কালার পেয়ে যাবেন, আর আলাদা আলাদা প্রিন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর আমাদের এই যে হ্যান্ডলুম রয়েছে, হ্যান্ডলুম আমাদের শুরু মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে হ্যান্ডলুম রয়েছে, ঠিক আছে, এরকম উইথ ব্লাউজ পিস রয়েছে। তারপরে এই আরেকটা হ্যান্ডলুম রয়েছে, ঠিক আছে। এগুলো গরমে খুবই খুবই ভালো পরতে, এগুলো গরমের কালেকশানই বেশি দেখানো হচ্ছে, হ্যান্ডলুমই বেশি দেখানো হচ্ছে। এটা হ্যান্ডলুম জামদানি, এই যে জামদানি, ঠিক আছে। আমাদের এমনিতে জামদানি শুরু মাত্র একশো আশি টাকা থেকে জামদানি রয়েছে, হ্যাঁ। এই আরেকটা, এগুলো সব কিন্তু হ্যান্ডলুমের মধ্যে, এগুলো গরমে পরতে খুবই সুইটেবল গরমে। একটা মধুবনী হ্যান্ডলুম রয়েছে, এই যে, ঠিক আছে। আমি একটু বেশি হ্যান্ডলুম আর কটনের সুতির ছাপাটাই দেখাচ্ছি। তারপরে এই আরেকটা যেমন পুরোটাই ইক্কত করা রয়েছে, দেখুন প্রত্যেকটা সুতো ধরে ইক্কত করা রয়েছে হ্যান্ডলুমের মধ্যে, খুবই ভালো হ্যান্ড ওয়েভিং, পুরো হাতে, এই যে এগুলো পুরো হাতে করা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, হাতে করা পুরো। আচ্ছা,
এগুলো রয়েছে মাত্র আপনি পেয়ে যাবেন সাড়ে পাঁচশো টাকার মধ্যে, হ্যাঁ হ্যাঁ।
সাড়ে পাঁচশো।
তারপরে এই যে বেগমপুরি রয়েছে, এই যে বেগমপুরি, এগুলো কিন্তু সব উইথ ব্লাউজ পিস, যেগুলো দেখানো হচ্ছে সব উইথ ব্লাউজ পিস, ঠিক আছে। এটা একটু সাদার মধ্যেই দেখানো হলো, কারণ এখন গরমকাল, এই লাইট কালারগুলোই বেশি চলে, ঠিক আছে। বেগমপুরি যেমন খাদি, আমাদের অনেক ধরনের খাদি পেয়ে যাবেন। খাদি আমাদের শুরু কিন্তু মাত্র দুশো দশ টাকা থেকে খাদি রয়েছে, ঠিক আছে। এই একটা রয়েছে আমাদের খাদির মধ্যে, ঠিক আছে, রয়েছে মাত্র দুশো সত্তর টাকার মধ্যে এরকম খাদি রয়েছে। এই একটা বেগমপুরি রয়েছে, পুরোটাই মাছ মাছ মোটিভ রয়েছে, হ্যাঁ, ফিশ খাদি।
ফিস খাদি।
এখানে কিন্তু পুরোটা সুতোর কাজ, এর কিন্তু কোনো প্রিন্টেড নয়, পুরোটাই সুতোর কাজ রয়েছে, ঠিক আছে। তারপর আরেকটা রয়েছে এই যে বল খাদির মধ্যে, এটাও কিন্তু হ্যান্ড উইভিং, মানে হাতে হাতে গুটি, কিন্তু প্রত্যেকটা কিন্তু গুটিগুলো হাতে রয়েছে, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা হাতে গুটি রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, হাতে করা রয়েছে। আচ্ছা, কম কম রয়েছে একটা।
হ্যাঁ হ্যাঁ, পমপমও রয়েছে অবশ্যই, আঁচলে পমপম রয়েছে। এটা আরেকটা বেগমপুরির মধ্যে রয়েছে, খুবই সুন্দর একটা, এই যে গ্রে কালারের মধ্যে রয়েছে, হ্যাঁ হ্যাঁ, খুবই ডিমান্ড, খুবই চলে এইসব কালার, আর গরমে তো এইসব শাড়ি খুব বেশি চলে, ঠিক আছে।
এই কালারে খুবই ডিমান্ড রয়েছে একটা। একদম একদম।
তারপর আমাদের এই যে লিনেন রয়েছে, লিনেনের বাটিক, এটা কিন্তু লিনেন বাটিক, হ্যাঁ এটা হচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা, আপনি লিনেন বাটিক পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, লিনেন
আমাদের বাটিকও রয়েছে, বাটিক শাড়ি রয়েছে আমাদের মাত্র আড়াইশো টাকা থেকে কিন্তু আমাদের বাটিক রয়েছে, ঠিক আছে।
মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ, মাত্র আড়াইশো টাকা থেকে বাটিক রয়েছে।
আচ্ছা, এটা আঁচলটা একটু দেখি।
হ্যাঁ, এটা এটা একটা রয়েছে আমাদের জামদানির মধ্যে, জামদানি কিন্তু আমাদের শুরু একশো আশি টাকা থেকে জামদানি শুরু, ঠিক আছে, মাত্র একশো আশি টাকা থেকে জামদানি রয়েছে।
আচ্ছা, মাত্র একশো আশি টাকা।
এই যে এরকম আঁচলটা হবে, হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম হালকা লাইট ওয়েটের শাড়ি, এগুলো গরমে আপনাদের খুব পরে পরতে খুবই আপনার কমফোর্টেবল ফিল করবেন।
ছ হাত পাওয়া রয়েছে।
এই একটা রয়েছে, ঠিক আছে, এটা ভেতর, হ্যাঁ এটা বডিটা এরকম হবে পুরো অল ওভার, হ্যাঁ হ্যাঁ পুরো অল ওভার এরকম ডিজাইন রয়েছে, ঠিক আছে, অল ওভার কাজ রয়েছে।
আচ্ছা, এটা বডিটা একটু দেখে নিই। আচ্ছা, অল ওভার এরকম কাজ যাচ্ছে। আচ্ছা,
তারপরে এই যে পিওর কটন তাঁতের শাড়ি, আমাদের তাঁতের শাড়ি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই তাঁত তো বিখ্যাতই, এগুলো আমাদের তাঁতের শাড়ি শুরু মাত্র নব্বই টাকা থেকে, ঠিক আছে।
হুম, শান্তিপুর মানে বিখ্যাত তাঁতের শাড়ি। হুম হুম।
এরকম শাড়ি রয়েছে নব্বই টাকা, একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, একশো আশি টাকা, দুশো তিরিশ, চল্লিশ, সব ধরনের দামের আপনারা তাঁতের শাড়ি পেয়ে যাবেন। এই একটা রয়েছে, আমি কিন্তু আজকে একটু লাইট কালারের মধ্যে বেশি দেখাচ্ছি, কারণ আমাদের যেহেতু গরম।
আচ্ছা,
আর হ্যাঁ, সবথেকে বড় কথা যেটা, আমাদের সামনে ষষ্ঠী, ঠিক আছে, যেহেতু সামনে আমাদের ষষ্ঠী রয়েছে, তো আমি তাঁত, কটন, জামদানি, বেনারসি, আর বিয়ের সিজন তো চলছেই, ঠিক আছে, বিয়ের সিজন তো এখন চলছেই, তো এর জন্য এ দেখাচ্ছি এই তাঁতটা যেমন এগুলো নব্বই টাকা করে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এটা নব্বই টাকার তাঁত।
হুম হুম, একদম একদম। আচ্ছা, মাত্র নব্বই টাকা করে।
হুম, তারপরে এই যে জামদানি, তো সামনে ষষ্ঠী রয়েছে, তো মা কাকিমাদের জন্য তো জামাইরা নিয়েই যাবে, জন্য একটু লাইট টাইট কালারই বেশি দেখানো হচ্ছে, হ্যাঁ। তো এই একটা রয়েছে, এটা পুরোটাই কিন্তু গুটি রয়েছে, পুরো অল ওভার এরকম গুটি রয়েছে, এরকম একটা বর্ডারে রয়েছে, ঠিক আছে, হ্যাঁ ডবল পার করা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডবল পার করা রয়েছে।
তারপরে এই একটা জামদানি, এই দেখুন একদম নতুনত্ব, একদম এগুলো সব জামাই ষষ্ঠী বিয়ের জন্য এগুলো সব তৈরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রয়েছে মাত্র সাড়ে পাঁচশো টাকা, হ্যাঁ মাত্র সাড়ে পাঁচশো টাকা এরকম, হ্যাঁ এই যে বডিতে এরকম কাজ হবে, একদম ইউনিক ডিজাইন, হুম হুম পুরো কপার জরি, কিন্তু পুরোটাই কপার জরি কাজ রয়েছে, ঠিক আছে, একদম নিউ ইউনিক ডিজাইন।
এটা ইউনিকের ওপরে। আচ্ছা, এটা রেটটা কত রয়েছে? সাড়ে পাঁচশো। আচ্ছা, বডিতে কাজটা একটু দেখি। আচ্ছা, কপারের সাথে সব রকম সুতো দিয়ে মিলিয়ে করা রয়েছে। হুম হুম, একদম।
এগুলো কিন্তু জামাই ষষ্ঠী আর এই বিয়ের জন্যই সব তৈরি রয়েছে, ঠিক আছে। আপনারা যে যেরকম ডিজাইন দেবেন আমরা সেই শাড়ি তৈরিও করে দিতে পারবো, ঠিক আছে। এই একটা রয়েছে, এটাও কিন্তু জামদানির মধ্যে রয়েছে, পুরোটাই কপার জরির কাজ রয়েছে, দেখুন পুরো অল ওভার কপার জরির কাজ রয়েছে, ঠিক আছে।
হুম হুম।
এগুলো এরকম, এই যে পুরোটাই কপার জরির কাজ। তারপরে এই আরেকটা যেমন বর বউ এরকম মোটিভের রয়েছে, পালকি বর বউ, যেহেতু বিয়ের সিজন চলছে তাই এই যে বর বউ পালকি, ঠিক আছে, এরকম একটা মোটিভ রয়েছে পুরো শাড়িতে কিন্তু দেখুন এরকম পালকি পালকি করা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, পালকি করা রয়েছে,
এ দেখুন পালকি পালকি পুরো, হ্যাঁ হ্যাঁ পুরো তুলে ফুটিয়ে, এগুলো মাত্র পেয়ে যাচ্ছে সাড়ে চারশো টাকার মধ্যে, হ্যাঁ হ্যাঁ সাড়ে চারশো টাকার মধ্যে।
পুরো দৃশ্যটা ফুটিয়ে তোলা হয়েছে উপরে উপরে। সাড়ে চারশো টাকা মাত্র।
তারপরে এই যে একটা তসর, আমাদের তসর কিন্তু শুরু মাত্র তিনশো আশি টাকা থেকে তসর রয়েছে, ঠিক আছে। এই যে এরকম তসর, এগুলো তসর, তসর তো টাঙ্গাইল তসর তো খুবই ফেমাস শাড়ি, ঠিক আছে। এই যে এগুলো রয়েছে মাত্র তিনশো আশি টাকা থেকে শুরু।
হুম হুম।
তারপর যেহেতু বিয়ের সিজন রয়েছে এই জন্য কিছু সিল্ক শাড়িও দেখাচ্ছি, ষষ্ঠী বিয়ের সিজন দুটোই চলছে।
সামনে যেহেতু ষষ্ঠী, এই যে এরকম সিল্ক শাড়ি আমাদের রয়েছে মাত্র দুশো আশি টাকা থেকে সিল্ক রয়েছে, পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা সব ধরনের দামে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে একটা কাঞ্জিভরম, ঠিক আছে, কাঞ্জিভরম সিল্ক রয়েছে, কাঞ্জিভরম সিল্ক পেয়ে যাচ্ছেন মাত্র ছশো টাকার মধ্যে।
মাত্র ছশো টাকা।
হ্যাঁ, মাত্র ছশো টাকার মধ্যে কাঞ্জিভরম সিল্ক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপরে পেয়ে যাচ্ছেন এই যে আমাদের যেমন বেনারসি, বেনারসি শুরু আমাদের রয়েছে মাত্র দুশো সত্তর টাকায় বেনারসি পেয়ে যাচ্ছেন, দুশো সত্তর টাকায় বেনারসি, ঠিক আছে, মাত্র দুশো সত্তর টাকায় বেনারসি পেয়ে যাচ্ছেন।
মাত্র দুশো সত্তর টাকায় বেনারসি
তারপরে এই যে আরেকটা এই যে সিল্কের শাড়ি রয়েছে, ঠিক আছে, কপার কপার বৃষ্টির ফোঁটার, পুরোটাই বৃষ্টির ফোঁটার একটা ডিজাইন তুলে ধরা হয়েছে, পুরোটা কিন্তু সুতোর কাজ, কোনোটাই প্রিন্টে নয়, আর সবই কিন্তু উইথ ব্লাউজ পিস, আর আপনারা কালার অপশনও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দশ থেকে বারোটা কালার আপনারা পেয়ে যাবেন। এই একটা রয়েছে, এটা একটা কাতান সিল্কের মধ্যে রয়েছে, এই যে বড় বড় মিনা করা রয়েছে, এর মধ্যে বড় বড় গুটি রয়েছে, ঠিক আছে, এগুলো পেয়ে যাচ্ছেন। খুবই খুবই এগুলো ইউনিক ডিজাইন রয়েছে। তারপর একটা এই যে আর একটা বেনারসি দেখাচ্ছি, সিলভার কাতান, এটা যে সিলভার, হ্যাঁ পুরোটাই দেখুন সিলভার জরির কাজ রয়েছে, পুরোটা সিলভার জরির কাজ রয়েছে, ঠিক আছে।
সিলভার।
এইগুলো এই শাড়িগুলো রয়েছে মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে মালবাড়ি, মালবাড়ি ব্রোকেট তো খুবই ফেমাস শাড়ি, একদম মানে ডিমান্ডিং শাড়ি, খুবই ফেমাস শাড়ি, ঠিক আছে, ব্রোকেট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মালবাড়ি পকেট। হ্যাঁ একদম একদম।
তারপরে এই আরেকটা রয়েছে জমজম সিল্ক, ঠিক আছে, এটা খুবই পুরো শাড়িতে এরকম মিনা, ছোটো ছোটো প্রদীপ প্রদীপ রয়েছে, পুরো মিনা রয়েছে সারা শাড়িতেই, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আপনি দশ থেকে বারোটা কালার আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে এই বালুচুরি, বালুচুরি রয়েছে আমাদের, বালুচুরি রয়েছে মাত্র আমাদের তিনশো আশি টাকা থেকে বালুচুরি রয়েছে, ঠিক আছে, তিনশো আশি টাকায় উইথ ব্লাউজ পিস, ঠিক আছে, বালুচুরি পেয়ে যাচ্ছেন।
তিনশো আশি টাকা থেকে মাত্র। আচ্ছা,
তারপরে এই যে আমাদের স্বর্ণচুরি, জুলাহা, এটা কিন্তু জুলাহা ব্র্যান্ডের স্বর্ণচুরি রয়েছে, এই যে খুবই পরিচিত, এই যে পুরোটা এরকম ডিজাইন হবে, অল ওভার ডিজাইন, ঠিক আছে, আঁচলটা এরকম হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, এটা খুবই পরিচিত কাপড়। আচ্ছা, পাড়ের সাইড যাচ্ছে আঁচল।
তার এটা রয়েছে মাত্র সাড়ে নশো, মাত্র সাড়ে নশো।
আচ্ছা, রেট কত রয়েছে? আচ্ছা, মাত্র সাড়ে নশো।
এগুলো কিন্তু সব হোলসেল প্রাইস, এক দু পিস নিলে কিন্তু রেটটা বাড়বে, আমি তো বারবার বলে দিচ্ছি, ঠিক আছে। এই একটা রয়েছে তানচুরি, এটাকে বলে তানচুরি বেনারসি, ঠিক আছে। পুরোটা এরকম দেখুন ভেতরে এই যে অল ওভার ডিজাইনটা ধরো, এটা ভেতরটা পুরোটাই দেখুন কাজ করে, এই যে পুরোটাই লতা লতা, হ্যাঁ ডুয়েল টোন রয়েছে, প্লাস পুরোটাই লতা লতা কাজ রয়েছে কিন্তু ভেতরটা, ঠিক আছে।
আচ্ছা, ডুয়েল টোন আছে। হুম, একটা খুবই নিখুঁত করে করা রয়েছে কাজটা।
হ্যাঁ খুবই সুন্দর একটা শাড়ি তানচুরি, ঠিক আছে। তারপরে আমাদের এই যে কাতান, এটা তো খুবই ফেমাস কাতান, মানে বেনারসি ছাড়া তো বিয়ে সম্পূর্ণ হয়ই না, তো একটু বেনারসি দেখাচ্ছি তার জন্য, এই যে বেনারসি রয়েছে, ঠিক আছে।
একদম একদম।
আমাদের কিন্তু বেনারসি দুশো সত্তর টাকা থেকেই রয়েছে, হ্যাঁ দুশো সত্তর টাকা থেকেই রয়েছে।
দুশো সত্তর টাকা। আচ্ছা,
তারপরে এই একটা কাতান রয়েছে, ঠিক আছে।
এই যে একটা রয়েছে কাতান, এটা একটু ছোট গুটির মধ্যে রয়েছে, ঠিক আছে। কালার অপশন কিন্তু প্রচুর রয়েছে, আপনারা যেরকম যেরকম কালার পছন্দ করবেন সেরকম কালারই পেয়ে যাবেন, ঠিক আছে। একটা ভিডিওতে তো সব রকম দেখানো সম্ভব হয় না, আমরা যেটুকু সম্ভব সেটুকু দেখাচ্ছি। এই যে, ঠিক আছে, কিছু বেনারসিও দেখাচ্ছি, কারণ বিয়ের সিজনও চলছে, জন্য বেনারসি দেখাচ্ছি। তারপরে এই আরেকটা বেনারসি রয়েছে, একটু মেরুনের মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে। এটা আঁচল রয়েছে, হ্যাঁ মিনার মধ্যে।
মিনাকারির উপরে
এটা ব্লাউজ পিস রয়েছে, ঠিক আছে, এটা কিন্তু ব্লাউজ পিস, এটা আঁচল রয়েছে, ঠিক আছে। তারপর এই যে বডিটা, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর ডিজাইন রয়েছে, এই দেখুন পুরো মিনা মিনা, একদম পুরো সুন্দর মিনা করা শাড়িতে, ঠিক আছে।
বডিটা একটা অসাধারণ ডিজাইন দিয়ে কাজ করা রয়েছে। হুম হুম
আমাদের পিওর বেনারসি কিন্তু শুরু বাইশশো পঞ্চাশ টাকা থেকে, পিওর পিওর একদম যেটা এক্সক্লুসিভ বা ভালো একদম পিওরের মধ্যে, ওগুলো কিন্তু বাইশশো পঞ্চাশ থেকে শুরু।
আচ্ছা,
তারপর আমাদের কাছে যেমন আমি বলেছিলাম ভিডিওর মাঝখানে দেখাবো, এই যে আমাদের চোদ্দো টাকার প্রোডাক্ট, ঠিক আছে। বাচ্চাদের প্যান্ট রয়েছে মাত্র চোদ্দো টাকা থেকে, ঠিক আছে।
চোদ্দো টাকা। আচ্ছা
তারপরে এই যে পঞ্চাশ টাকার শাড়ি, যেটা আমি বলেছিলাম পঞ্চাশ টাকার শাড়ি আমাদের পঞ্চাশ টাকা থেকে, এই যে এই শাড়ি পঞ্চাশ টাকা থেকে আমাদের শুরু, ঠিক আছে। তারপর আমাদের কাছে ব্লাউজ রয়েছে, এই যে ব্লাউজ রয়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজ, এই যে এরকম ব্লাউজ, ঠিক আছে, পঁয়ত্রিশ টাকাতে এরকম ব্লাউজ পেয়ে যাবেন, ছাপা ব্লাউজ পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এরকম ধরনের অনেক ধরনের ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। হুম, তারপরে বাচ্চাদের জামা রয়েছে, এই যে বাচ্চাদের জামা আমাদের মাত্র ষাট টাকা থেকে শুরু, মাত্র ষাট টাকা থেকে বাচ্চাদের জামা শুরু।
মাত্র ষাট টাকা হবে।
এই যে এরকম জামা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকায়, ঠিক আছে। অনেক ধরনের ভ্যারাইটি পাবেন জামা, অনেক ধরনের ডিজাইন রয়েছে, ঠিক আছে। একই ভিডিওতে তো সব রকম দেখানো সম্ভব হয় না, আমি কিছু কিছু অল্প অল্প দেখাচ্ছি, আপনারা প্লিজ একটু কল করবেন, ভিডিও কল করবেন, আমি সমস্ত রকম ডিজাইন সব কিছু দেখিয়ে দেবো, ঠিক আছে।
একদম একদম,
যারা না আসতে পারবেন তাদের জন্য তো ভিডিও কলিংয়ের ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। আর কোনো সমস্যা হলে আমাদের একটুখানি কল করবেন, আমরা ঠিক গাইড করে নেবো। যারা আসতে চাইছেন তারা একটু কল করবেন, আমরা গাইড করে নেবো। তারপর আমাদের নাইটি রয়েছে, নাইটি শুরু মাত্র আমাদের নাইটি শুরু রয়েছে ষাট টাকা থেকে, মাত্র ষাট টাকা থেকে নাইটি রয়েছে, ঠিক আছে।
মাত্র ষাট টাকা দিয়ে নাইটি।
এরকম নাইটি রয়েছে মাত্র আমাদের ষাট টাকা থেকে।
আচ্ছা, এটা ঝুলটা কত হবে?
হ্যাঁ, এটা রয়েছে আমাদের আটান্ন ঝুল, হ্যাঁ আটান্ন ঝুলের নাইটি, ঠিক আছে।
আচ্ছা, আটান্ন ঝুল।
ষাট টাকা থেকে এরকম নাইটি পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর হ্যাঁ হ্যাঁ রং গ্যারান্টি, যেটা দেখানো হচ্ছে প্রত্যেকটাই রং গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা, কালার তো গ্যারান্টি। আচ্ছা,
মহাপীঠেশ্বরী কোনোদিনও প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না, ঠিক আছে।
হুম হুম,
এই যে এই একটা রয়েছে, এটা সাদার মধ্যে রয়েছে, ঠিক আছে, হ্যাঁ হোয়াইটের মধ্যে।
আচ্ছা, হোয়াইটের ওপরে।
তারপর এরকম ডিজাইনের পাবেন, এরকম ডিজাইনার নাইটি, হ্যাঁ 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 সব রকম আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, মানে কাস্টমার যেরকম ডিমান্ড করবে সেরকম পেয়ে যাবে। আচ্ছা,
এই যে, ঠিক আছে, অনেক ধরনের নাইটি রয়েছে, কারণ গরমে নাইটিটাই খুব বেশি চলে, ঠিক আছে।
হুম,
তারপর আমাদের এই যে বেডশিট রয়েছে, হ্যাঁ বেডশিট রয়েছে, বেডশিট রয়েছে মাত্র আমাদের একশো সত্তর টাকা থেকে বেডশিট রয়েছে, ঠিক, হ্যাঁ এটা পিলো কভার সমেত, এমনিতে শুরু আমাদের একশো সত্তর টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা, বেড কভার রয়েছে। আচ্ছা, এটা পিলো কভার সমেত না ছাড়া? আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের কুর্তি রয়েছে, কুর্তি কিন্তু শুরু আমাদের মাত্র সত্তর টাকা থেকে, মাত্র সত্তর টাকায় আপনি কুর্তি পেয়ে, হ্যাঁ হ্যাঁ মোটামুটি একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার আপনারা সব কিছু পেয়ে যাবেন এই কুর্তি, ঠিক আছে।
মাত্র সত্তর টাকা। মানে একই ছাদের তলায় সব রকম আইটেম রয়েছে। হুম, আচ্ছা
কুর্তি রয়েছে মাত্র সত্তর টাকা থেকে কুর্তি পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ আপনারা প্লিজ একটু কল করবেন, একটু ভিডিও কল করবেন, ঠিক আছে। তো তারপরে আমাদের কাছে লুঙ্গি পেয়ে যাবেন, গামছা পেয়ে যাবেন, মোটামুটি সব রকমের পেয়ে যাবেন। তো একই ভিডিওতে তো সব রকম লেগিংস, তারপর আরও আরও ধরনের অনেক ধরনের শাড়ি রয়েছে যেগুলো দেখানো সম্ভব হলো না, কারণ ভিডিওটা বেশি লং হলে আপনারাই দেখতে চাইবেন না, বিরক্ত হয়ে যাবেন, ঠিক আছে?
হুম, পরবর্তী ভিডিও দেখানো হবে।
এরপরে আবার নেক্সট ভিডিও আসবে, তখন সব রকম আরও দেখাবেন, দেখানো হবে নতুন নতুন জিনিস। আর প্লিজ আপনারা আসবেন শপে, ঠিক আছে? একটু আমাদের মানে আগিয়ে দিতে সাহায্য করবেন। আর যারা এখনও বসে আছেন, দেখুন সামনে যেহেতু ষষ্ঠী রয়েছে, তো আর বিয়ের সিজনও চলছে, যারা ভাবছেন নতুন ব্যবসা শুরু করবেন প্লিজ তারা একটু শুরু করে দিন, ঠিক আছে? আর আমাদের একটা কথা সব থেকে যেটা, আমাদের কোনো অ্যামাউন্ট বাধা নেই, আপনারা যেটুকু পুঁজি আছে আপনাদের কাছে, যেইটুকু সামর্থ্য আপনাদের, সেইটুকু পুঁজি দিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন, ঠিক আছে? আমাদের কোনো অ্যামাউন্ট কোনোদিনও বাধা থাকে না, ঠিক আছে? আর একটা হলো যেটা C O D, আমাদের কিন্তু cash on delivery all over ইন্ডিয়াতে অ্যাভেলেবেল রয়েছে। আপনি এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন, অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে সব জায়গায় আমাদের কুরিয়ারও অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, আর আপনারা প্লিজ একটুখানি আসবেন, ঠিক আছে? কল করবেন, ভিডিও কল করবেন। যারা এখনও বসে আছেন তারা প্লিজ ব্যবসাটা শুরু করুন, ঠিক আছে? আর মহিলাদের উদ্দেশ্যে আমি সবসময় বলে থাকি, প্লিজ আপনারা বসে থাকবেন না, ব্যবসাটা শুরু করুন, আগিয়ে আসুন, ঠিক আছে? আপনারা দেখুন অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করুন, স্বামীদের কাঁধে কাঁধ মিলিয়ে চলুন, দেখবেন অনেক ভালো থাকবেন, অনেক আপনাদের সংসার অনেক উন্নতি হবে, ঠিক আছে? তো এই বলে আপনারা সবাই ভালো থাকবেন, আর প্লিজ ভিডিওটা দেখবেন, ঠিক আছে? আর আপনাদের নাম্বার একটু কল করবেন, আমরা ঠিক আপনাদের গাইড করে নেবো, ভিডিও কল করবেন, আমরা সব কিছু দেখিয়ে দেবো। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।